আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে কথা বলেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, ভবিষ্যৎবাণী কি দিয়েছেন, দলে দলে বিভক্ত হলে পরে কি হবে, এবার সেই কথা শুনি। আল্লাহ রসুল বলতেছেন সাতাফতারিকু উম্মতি আলা সাবঈনা সালাসা। আল্লাহ রসুল বলতেছেন কাল কিয়ামতের আগে পৃথিবীর মানুষ, মুসলমান মানুষ না, সকলে না, মুসলমানদের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন সাতাফতারিকু উম্মতি আলা সাবঈনা সালাসা, মুসলমানদের মধ্যে কিয়ামতের আগে তিয়াত্তরটি কাতার সংগঠিত হবে, বিভক্ত হয়ে যাবে। মুসলমানদের মধ্যে তিয়াত্তরটি কাতার সংগঠিত হবে। এরপরে বলতেছেন কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা কাতারই জাহান্নামে চলে যাবে। আল্লাহ রসুল বলতেছেন প্রত্যেকটা কাতার জাহান্নামে চলে যাবে। এরপরে বলতেছেন ইল্লা ওয়াহিদা, একটি কাতার ব্যতীত, একটি দল ব্যতীত আর সব দল জাহান্নামে চলে যাবে। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রসুলকে তখন প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই একটি দল কারা? কিয়ামতের আগে যে তিয়াত্তরটি কাতার হবে তার ভিতরে একটি দল যাবে জান্নাতে আর বাহাত্তর দল সবাই জাহান্নামে চলে যাবে, তাহলে সেই একটি দল কারা? আল্লাহ রসুল বলতেছেন মান আলাইহি ওয়া সাহাবি, যেই দল, যেই মানুষেরা আমি আমি রসুল এবং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যা বলেছেন, যতটুকুন বলেছেন ততটুকুন মানবে, ওই দলটাই শুধুমাত্র জান্নাতে চলে যাবে। এবার বলেন তো, আল্লাহ রসুল বলতেছেন আমি রসুল এবং আমার সাহাবী, আমি রসুল এবং আমার সাহাবী যে কাজগুলো করেছে, যেভাবে আদেশ উপদেশ দিয়েছে এবং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেভাবে বলেছেন, এইভাবে যেই মানবে, যেই দলটি মানবে, যেই মানুষগুলি মানবে, তারাই জান্নাতে চলে যাবে। এবার আসুন আল্লাহর রসুল যে কথা বলেছেন যে না, আমি এবং আমার সাহাবী যেইভাবে আমরা করি। আচ্ছা বলেন তো, আল্লাহর রসুল ব্যবসা করেছেন না? কথা বলেন, ব্যবসা করেছেন? করেছেন। আল্লাহর রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন না? করেছেন। সমাজ পরিচালনা করেছেন না? পরিবার পরিচালনা করেছেন? আল্লাহর রসুল যেভাবে করেছেন ওইভাবে আমরা করি? কথা বলেন, ওইভাবে করি? করি না। আল্লাহ যেভাবে আমাদেরকে অর্ডার করেছেন আমরা কি ওইভাবে অর্ডার ফলো করি? তাহলে কি আমরা কোন কাতারে আছি? আমরা কি ওই এক কাতারের মধ্যে রয়েছি না বাহাত্তর কাতারের মধ্যে রয়ে গেছি? এটা যদি দুনিয়াতে যদি আপনি এখনই স্বীকার পান এই কথাটা, আমি যদি এখনই বুঝি, আমি আমি অনুভব করি এবং আমার বিবেক দিয়ে যদি আমার প্রশ্ন আমি নিজেই সম্মুখীন হই প্রশ্নের, তাহলে আমার অবস্থাটা কি হবে? এখন যদি আমি মারা যাই আমার অবস্থাটা কি হবে? আল্লাহ রসুল বলতেছেন মানা আলাইহি ওয়া সাহাবি, আমি আমার সাহাবি এবং আল্লাহ যেভাবে বলেছেন ঠিক সেইভাবে যদি কেউ কথা পালন করে, সেইভাবে যদি কেউ চলে, তাহলে ওই দলটাই যাবে জান্নাতে আর বাকি সব দলগুলো চলে যাবে জাহান্নামে।
এটা তো মুসলমানদের মধ্যে তৈরি হবে। তা আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে ইসলাম, ইসলামের ভিতরে থেকে ইসলাম কায়েম করার কথা বলেছেন, নামাজ পড়ার কথা বলেছেন, কায়েম করার কথা বলেছেন, ইসলামের সকল বিধি বিধান মানার কথা বলেছেন, আমরা যদি এই পৃথিবীতে বসে যদি না মানতে পারি, তাহলে আমরাই তো অনুভব করতে পারি আমার হিসাব নিকাশের জন্য, আমার হিসাব নিকাশের জন্য তো আমি নিজেই যথেষ্ট যে আমি কোথায় যাব, তাই না? এবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আরো স্পষ্ট করেছেন, আল্লাহ রসুল তো এই কথা বলেছেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আরো একটু স্পষ্ট করেছেন। সূরাতুল আল ইমরান, সূরার নাম কি বলেন? আল ইমরান। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই দল, ওই যে একটি দল হবে, তাদের বৈশিষ্ট্য কি হবে, তাদের গুণাবলী কি হবে, ওই দলটি তাদের তাদের আকার আকৃতি কি হবে, তাদের দেখতে কেমন হবে, তাদের আচার আচরণ কি হবে, কেমন হবে, সেই কথাটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একশো চার নম্বর আয়াতে বলেছেন। পড়ে দেখবেন, ওই একটি দল কি আপনারা হতে চান? কথা বলেন, ওই একটি দল কি হতে চান? জান্নাতি হতে চান? তাহলে দেখি এই আয়াতের ভিতরে আমরা আছি কিনা। যদি না থেকে থাকি, এতদিন যদি নাও থেকে থাকি, এখন থেকে হওয়া যাবে না ভাই? হওয়া যাবে ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে এমন একটি দল, এমন একটি গোত্র, এমন একটি দল থাকা উচিত, থাকা উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যেই দলটি ভালো ভালো কাজ করবে, খায়র, ভালো কাজ করবে। আমরা ভালো কাজ করি তো, নামাজ পড়তে এসেছি, এটা কি খারাপ কাজ? কথা বলেন, এটা কি কাজ? ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ। নামাজ পড়ে গিয়ে যে আমি মিথ্যা কথা বলি, নামাজ পড়ে বের হয়ে যদি আমি আবার ব্যবসায় মানুষদের ফাঁকি দিই, নামাজ পড়ে বের হয়ে আমি যেখানে চাকরি করি সেই চাকরিতে যদি আমার মালিককে ফাঁকি দেই, নামাজ পড়ে বের হয়ে যদি আমি খাদ্যে ভেজাল দেই, নামাজ পড়ে বের হয়ে যদি আমি আমার জমি জমা নিয়ে মানুষদেরকে যদি ঠকাই, এটা কি কাজ? তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে বলতেছেন ওই তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত, তাদের প্রথম বৈশিষ্ট্য হবে তারা ভালো কাজ করবে। আপনারা নামাজ পড়তে আসছেন, প্রথম বৈশিষ্ট্য ঠিক আছে, কিন্তু নামাজ পড়ার পর যে বেরোয় যে আকামগুলো করেন, আমরা যে আকামগুলো করি, এটা কি ভালো কাজ? তাহলে দেখা গেল আমরা নামাজও পড়ি আবার আকামতালিও করি, তাহলে ভালো কাজের মধ্যে আমরা থাকতে পারলাম না পূর্ণাঙ্গভাবে। এরপরে বলেছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হবে যে এই মানুষগুলি কি করবে, সৎ কাজের আদা আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরাবে। সৎ কাজের আদেশ করি আমরা, মাঝে মধ্যে দুই একটা করি যাতে মানুষ কিছু বলবে না, যাতে মানুষ পিটান পাটান দেবে না, মায়ের দেবে না।
যেই কাজগুলো বলি, যে কথাগুলো বলি, যে কথাগুলো আদেশ করি এবং যেগুলো বাধা দেই, এতে মানুষ আমারে কিছু বলবে না। কেউ যদি নামাজ না পড়ে, আপনি কয়জনের দাওয়াত দিয়েছেন বলেন? কয়জনের দাওয়াত দিয়েছেন? আজকে ফজরে ফজরে যারা নামাজ পড়েছেন এবং যারা পড়ে নাই, এরা কাকে কয়জনে কিভাবে দাওয়াত দিয়েছেন বলেন? একজন মানুষ একজন মানুষ সে পাশেই তার আরেকটা জমি, সে আইল ঠেলে তার জমিটা বেশি করে ফেললো এবং মানুষদেরকে ঠকাইলো। আপনি গিয়ে তাকে কয়েক কতবার আপনি বলেছেন যে ভাই এই কাজটা করা যাবে না। অশ্লীলভাবে আপনার মেয়ে আপনার স্ত্রী চলাফেরা করে, অশ্লীলভাবে সমাজে অনেক মানুষ চলাফেরা করে, হারামে ভরে গেছে, দেদারসে মেলামেশা করে ছেলে মেয়ে। কে কয়জন কোখানে কোনখানে গিয়ে উপদেশ দিয়েছেন বলেন? আপনি সাধ্য অনুযায়ী যদি আপনি যদি সৎ কাজের আদেশ যদি না করেন সাধ্য অনুযায়ী, কেননা এমন মানুষের এমন ক্ষমতা আছে যেখানে অপকর্ম চলে সেখানে সে হাত দিয়ে বাধা দিতে পারে, এমন মানুষের ক্ষমতা আছে না? আমার তো সেই ক্ষমতা নাই, কিন্তু এমপি সাহেব সেখানে গিয়ে কি করতে পারে? হাত দিয়ে বাধা দিতে পারে না? হাত দিয়ে, মুখ দিয়ে, সবকিছু দিয়ে সে বাধা দিতে পারে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল। কাল কিয়ামতের ময়দানে তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল। আপনি আছেন আপনার পরিবারের দায়িত্বে, কেউ আছে সমাজের দায়িত্বে, আমি আছি মসজিদের দায়িত্বে। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে যে আপনি মসজিদে বসে হক কথাগুলো বলেছিলেন কিনা, আপনি আপনার পরিবার পরিচালনা করেছেন, আপনার পরিবারের সকলে ভালো চলেছে কিনা, ইসলামের পথে চলেছিল কিনা, কাল কিয়ামতের ময়দানে আপনাকেই জবাবদিহি করতে হবে। এই জন্য তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন তোমরা সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজের আদেশ করতে হবে। যদি আদেশ না করো তাহলে আর একটা হাদিসে আছে, হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে আল্লাহ রসুল বলতেছেন, তোমরা যতক্ষণ পর্যন্ত সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না করবে, এটা যদি তোমরা না করো, এটা যদি তোমরা না করো, তোমাদের উপরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এমন এমন আযাব গজব পতিত করবেন যে তোমরা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে আর তোমাদের কান্নাকাটি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন শুনবেন না। আমাদের উপরে আযাব গজব হয় তো, এমন সময় এমন এমন তাপ হয়, এমন এমন বৃষ্টি হয়, এমন সময় এমনভাবে করোনা ভাইরাস চলে আসে, আমরা কান্নাকাটি করি কিন্তু কোনোটাই কাজ হয় না। হয় কাজ হয় না। কারণ কি? কারণ হলো আল্লাহ রসুল আগে থেকেই বলে গিয়েছেন, তোমরা যখন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এসবটা বন্ধ করে দিবে, তোমরা কান্নাকাটি করবে, কাজ হবে না, তোমাদের উপরে আযাব গজব হতেই থাকবে। এই জন্য এই সূরাতুল আল ইমরান একশো চার নম্বর আয়াতে বলেছেন যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই কাজটা যদি তোমরা করো, সৎ কাজের আসে আদেশ অসৎ কাজের নিষেধ যদি করো, তাহলে ওই দলটাই হবে সফল দল।
আপনারা কি করতে পারবেন? প্রথমে বলেছেন যে ইয়াদউনা ইলাল খায়র, প্রথমে বলেছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে ভালো কাজ করবে, ওই দল কখনোই খারাপ কাজ করবে না। নামাজ পড়বে, নামাজ নামাজ হতে বের হয়ে সে কখনো মানুষের সাথে মিথ্যা কথা বলবে না, নামাজ থেকে বের হয়ে কাউকে ঠকাবে না, নামাজ থেকে বের হয়ে সে যেভাবে নামাজ পড়তে এসেছে মসজিদে, এটা যেরকম ইবাদত মনে করেছে, তার ব্যবসা, তার বাণিজ্য, তার চাকরি, তার যাবতীয় কাজ সবকিছু ইবাদত মনে করে চলবে, এই লোকটাই হলো ভালো কাজ করেছে। এরপর আপনি তা আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি সৎ কাজের আদেশ দেবেন, অসৎ কাজের নিষেধ করবেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন যে ওই মানুষগুলো হলো সফল মানুষ। আল্লাহ যদি বলেন সফল, তাহলে ওই সফল দলটা কোথায় চলে যাবে বলেন? জান্নাতে চলে যাবেন। এই জন্য আমি অনুরোধ করে বলি যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এবং আল্লাহর রসুল যে কথা বলেছেন যে কিয়ামতের আগে তেয়াত্তরটি কাতার হবে, তেয়াত্তরটি কাতার হবে শুধুমাত্র মুসলমানদের ভিতরে। এই তেয়াত্তরটি কাতার, এর মধ্যে বাহাত্তরটা কাতার চলে যাবে জাহান্নামে, একটি দল শুধুমাত্র জান্নাতে যাবে। এই একটি দলের মধ্যে যদি থাকতে হয়, একটি দলের মধ্যে যদি আমাদেরকে প্রবেশ করতে হয়, তাহলে সর্বপ্রথম আমাদেরকে ভালো কাজ করতে হবে, তারপরে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এরপরে মানুষদেরকে আদেশ করতে হবে ভালো কাজের, নিষেধ করতে হবে খারাপ কাজের। এরপর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন ওই সকল মানুষেরাই সফল অর্জন করবে, সফলতা অর্জন করবে। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমরা বলবো কাল কিয়ামতের ময়দানে যেন আমরা ওই একটি দল হিসেবে, সফল দল হিসেবে, ভালো দল হিসেবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।